তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
এই দুনিয়া হলো চিরস্থায়ী নয়, এই দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, আর পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, এই পৃথিবীতে তোমরা কোথায় ছিলে, এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথায় ছিলে? হে দুনিয়ার মানুষ তোমরা কি জানো এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথায় ছিলেন? আমার আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, বান্দা তোমরা কেমন করে আল্লাহর সঙ্গে নাফরমানি করো, আল্লাহর সঙ্গে কেমন করে কুফরি করো, আল্লাহর সঙ্গে কেমন করে নাফরমানি করো। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথা ছিলে তোমরা সেটা জানো না। আমি আল্লাহ বলছি তোমরা ছিলে মৃত। এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত। ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা মারা যাবে। এই যে আমরা জীবন পেয়েছি, আবার আমরা মারা যাব। আল্লাহ বলছেন বান্দারে, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহ আমার কাছে ফিরতে হবে,
তোমাদেরকে আমার কাছে আসতে হবে। অর্থাৎ এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। অথচ আমরা এই দুনিয়া দুনিয়া করে পেরেশান হয়ে যাই। দুনিয়ার সব কিছুকে নিয়ে আমরা, দুনিয়া নিয়ে আমরা সব সময় অস্থির হয়ে পড়ি, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আমরা দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মহাব্বত ভালোবাসা, দুনিয়ার ছেলে মেয়ে আল আওলাদ টাকা পয়সা, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই। পরকালটা আমাদের কাছে গৌণ হয়, দুনিয়াটাই আমাদের কাছে মুখ্য হয়ে যায়। তাই আমাদের এই রকম মাহফিল থেকে আমাদের সেই বার্তা, সেই চেতনা তৈরি করতে হবে যে এই পৃথিবীটা আমাদের কাছে সামান্য ব্যাপার। অথচ আমরা এই দুনিয়া, তবে আপনি শান্তি পাবেন, মানসিক স্বস্তি পাবেন। নালে কেউ ধনী লোক, কেউ গরিব মানুষ, গরিব মানুষটা সারা জীবন কষ্ট পায়, আহারে যদি ওর মতো আমি ধনী লোক হতে পারতাম। এই যে আপনার মনে যে দুঃখ, এই দুঃখ কোনোদিন দূর হবে না। কারণ ও যে বড় লোক, ও যে দোতলা চারতলার বাড়ির মালিক, ওর যে দুটো গাড়ি আছে, চারটে গাড়ি আছে, আপনি সাইকেল চালাচ্ছেন, আপনার মনে শান্তি নাই যে আমি যদি একবার ওর মতো হতে পারতাম, আমার বড় লোক হওয়া হলো না, আমার গাড়ি বাড়ির মালিক হওয়া হলো না। আপনি সারা জীবন কষ্ট পাবেন। মুসা কালিমুল্লাহ একবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বুঝতে পারছেন?
ভাববেন, এটুকু ভাববেন, তাকদীর। আল্লাহ ওকে চারতলার মালিক বানিয়েছে, আমাকে বানায়নি। ও হারাম পথে হোক আর হালাল পথে হোক, সেটা দরবারে আল্লাহর দরবারে জবাব দেবে। আল্লাহ আমাকে বানায়নি, আমি হারাম পথে বড়লোকও হতে চাইনি। যেভাবে আল্লাহ রেখেছেন আমি চেষ্টা করব, আল্লাহ যদি আমার ডেভেলপমেন্ট দেন হবে, না হলে না হবে। এই যে আপনার নিয়ত যদি থাকে, এই যদি আপনার ঈমান থাকে, এটাই আপনার ঈমান যে ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। আমি যে অবস্থায় আছি আল্লাহ আমাকে রেখেছেন তাই আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হবেন, আর আপনি মানসিকভাবে স্বস্তি পাবেন, আপনার মনে শান্তি থাকবে। মুসা কালিমুল্লাহ একবার রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখেন একজন মানুষ তার জামা কাপড় পরার মতো পয়সা নাই, জামা কেনার মতো পয়সা নাই, তার শরীরটা সে বালিতে বালিতে মাটিতে লুকিয়ে রেখেছে, বালিতে ঢুকিয়ে রেখেছে শরীরটাকে। মুসা কালিমুল্লাহকে দেখতে পেয়ে চিৎকার করে বলে, হুজুর আমার তো জামা কাপড় কেনারও পয়সা নাই, এতটাই আমি গরিব মানুষ, আমার জন্য কি একটু ব্যবস্থা করা যায় না, দোয়া করা যায় না? মুসা কালিমুল্লাহ দোয়া চাইলেন, আল্লাহ এই মানুষটি তুমি ব্যবস্থা করে দাও। অল্প কিছুদিনের মধ্যে হঠাৎ করে দেখা যায় ওই মানুষটা কোন এক জায়গা থেকে কিছু সম্পদ অর্থের মালিক হয়ে গেল, অবস্থা ভালো হয়ে গেল, অনেক টাকার মালিক হয়ে গেল, অনেক সম্পত্তির মালিক হয়ে গেল। মুসা কালিমুল্লাহ আর একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, যাওয়ার পরে দেখে প্রচুর ভিড়, লোকজনের ভিড়, সব মানুষজন হই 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 করছে। মুসা কালিমুল্লাহ বলছেন, ব্যাপারটা কি, এত ভিড় কেন রে বাবু? বলে, হুজুর সেই যে একজন মানুষ যে অসহায় অবস্থায় ছিল, তার জামা কাপড় কেনারও পয়সা ছিল না, আপনি তার জন্য দোয়া চেয়েছিলেন, মনে আছে? বলে, হ্যাঁ বাবা, তাই তো মনে আছে তো। বলে, সেই মানুষটা হঠাৎ করে বড়লোক হয়ে গিয়েছিল আপনার দোয়া পাওয়ার পরে, তাকে আল্লাহ কোন জায়গা থেকে সম্পদের মালিক করেছিলেন, বড়লোক হয়ে গিয়েছিল। বড়লোক হওয়ার পরে হুজুর কি হয়েছিল জানেন? সে আস্তে আস্তে নেশাখোর হয়ে গিয়েছিল, মাতাল হয়ে গিয়েছিল। তারপরে কি হয়েছে জানেন? মদের ঝোঁকে একজন লোককে মার্ডারও করে দিয়েছে। এই মার্ডার করার পরে এখন বিচারে তার ফাঁসির রায় হয়েছে, তার ফাঁসি হবে বলে এত হইচই, এত লোকজন জমায়েত হয়েছে। মুসা কালিমুল্লাহ বললেন, আহারে কেন যে আমি তার জন্য দোয়া চাইলাম, আল্লাহ তাকে ঠিক অবস্থাতেই রেখেছিলেন, তার যেটা প্রাপ্য আল্লাহ সেটা সেইভাবেই রেখেছিলেন। সে বড় লোক হয়ে নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। বুঝতে পারছেন? এর নাম ঈমান। আমরা যে অবস্থায় আছি সেই অবস্থায় আমরা আমাদের নিজেদের সচেতনতার দিক থেকে, ন্যায় পরায়ণতার দিক থেকে আমরা চেষ্টা করব ডেভেলপমেন্ট করার, কিন্তু আল্লাহ যে অবস্থায় রেখেছেন আমরা আল্লাহকে বলবো thanks to Allah, thanks to my রব। আমি আমার আল্লাহকে ধন্যবাদ জানাবো, আল্লাহ তুমি যে অবস্থায় রেখেছো আমি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ঈমান।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ বলছেন বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদের জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা মারা যাবে, আবার তোমাদেরকে আমি আল্লাহ কাল কিয়ামতের দিনে আবার জীবিত করব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদের জীবন দেওয়া হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহ আমার কাছে ফিরতে হবে। সেদিন দুনিয়াতে কে ভালো কাজ করেছে আর কে মন্দ কাজ করেছে তার কৈফিয়তটা আমার কাছে দিতে হবে। কেউ ভালো কাজ করেছে, মন্দ কাজ করেছে, আমি আল্লাহ তার হিসাবটা নেব। কিয়ামতের দিনে মিজানের পাল্লা তৈরি করা হবে, সেখানে নেকির খাতা আর গুনার খাতা চাপিয়ে দেওয়া হবে। আমার আপনার দুই কাঁধেতে দুই ফারিস্তা আছে, আমরা জানি, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হে তরুণ যুবকেরা, কেরামান কাতিবিন দুইজনই উপস্থিত আছে দুই কাঁধেতে। তারা আমরা যা করছি সব লিপিবদ্ধ করছে, আমরা যা কিছু কাজ করছি সব লিপিবদ্ধ করছে। সেদিন ওই মিজানের পাল্লা আমার আপনার সেই খাতাটা চাপিয়ে দেওয়া হবে। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহ বলছেন বান্দারে, সুতরাং তোমাদেরকে আমার কাছে হিসাব দিতে হবে, তোমরা আমি আল্লাহ আমার দরবারে প্রত্যাবর্তন করবে। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ বললেন বান্দা, অর্থাৎ তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাও, তুমি সিরাতুল মুস্তাকিম পথের প্রতীক হয়ে যাও, তোমরা আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল,
বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়।
মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু,
যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, আল্লাহ যদি আপনার হয়ে যায় কোনো টেনশন আছে ভাই? কোনো চিন্তা আছে? কোনো চিন্তা আপনার থাকবে না যদি আল্লাহ আপনার হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এর আগে করোনা যখন আমাদের মাঝখানে এসেছিল তখন মুসলমান বেশি বেশি নামাজি পরহেজগার হয়ে গিয়েছিল।
কথা ঠিক না ভুল বলেন? আর বলেন কথা ঠিক না ভুল? রাত্রে একটার সময়তে আজান হচ্ছে, বলে কিসের আজান রে বাবু? বলছে করোনা তাড়ানোর আজান। সারা জীবন যে নামাজ পড়ে না, হ্যাঁ ভাইরা আমার মোস্ট মাতাল, বড় ধরনের মাতাল। আরে সব সময় তো মদ খেয়েই থাকে, হুজুর তার কাছে গিয়ে হেদায়েত করবে কি করে? সব সময় মদ খেয়েই থাকে। হঠাৎ করে দেখছি বড় বড় মাতালগুলো সব জুব্বা পরে ঘুরছে মসজিদ তলায়। জিজ্ঞাসা করছি এরা কবে নামাজি হলো রে? বলে হুজুর জানেন না মদের দোকান বন্ধ, এখন সব বড় জুব্বা পরে আল্লাহওয়ালা হয়ে গেছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ,
করোনা তোমাদের কি করবে বলো না, করোনার মালিক আল্লাহকে ডাকো না।
করোনার সময় মুসলমান বেশি বেশি নামাজি পরেশগার হয়েছিল, আর এখন এসআইআর এর সময় আর সেই চেতনা তৈরি হয়নি। এখন শুধু বলছে আল্লাহ কি করবে রে বাবু, হ্যাঁ নাম থাকবে না যাবে, হ্যাঁ নাগরিকত্ব টিকবে তো নাকি। এখানে অবশ্য আপনাদের এখানে কোনো সমস্যা নাই, হিয়ারিং তো কারো আসেনি এখানে, তাই তো নাকি? কি যে একটু হ্যাঁ হতেন, হিয়ারিং সব এসেছিল না আসেনি? এসেছিল। ও ভাবছিলাম মনে হয় এখানে হয়তো ছেড়ে দিয়েছে, ভাঙড় এলাকার মানুষ বলে হয়তো ছেড়ে দিয়েছে, বা দরকার নাই এদেরকে নাকি। ভাইরা আমার, তো তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তো যত করোনা বেড়েছিল মুসলমান তত নামাজি বেড়েছিল, কিন্তু এই যে এসআইআর এর সময় এটাও তো একটা বড় বিপদ। সন্দেশখালীতে আপনারা দেখেছেন 5000 কম বেশি লোকের নামের লিস্ট একটা প্রকাশ হয়েছিল, তাদের নামের পাশে লিখে দেওয়া হয়েছিল not Indian citizen. আমি সেখানে গিয়েছিলাম, সন্দেশখালীর ওই সমস্ত গ্রামগুলোতে ঘুরেছিলাম আমরা, বুঝতে পারছেন, ওই সমস্ত মানুষগুলোর পাশে গিয়েছিলাম। আমাদের একটা বক্তা আলেম ওলামা হুজুরদের নিয়ে একটা সংগঠন আছে, এই গুগলে সার্চ করলে পাবেন, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, আমাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে দেখবেন আমরা আমাদের অ্যাক্টিভিটিস গুলো দেখতে পাবেন। আমরা উইদাউট পলিটিক্যাল কোন দল ছাড়া, রাজনীতি ছাড়া, আমরা সমাজের জন্য, মানুষের জন্য শুধু আমরা ওয়াজ করব, আর এই হুজুরদের লোকে তকবীর দিয়ে নিয়ে যাবে, আর ওই ভালো মন্দ খাওয়াবে, আর পকেটে নজরানা দেবে, শুধু এটা করলে হবে না। আমরা ঠিক করলাম এটা করলে হবে না, মানুষের জন্য কাজ করতে হবে। আর এই বক্তায় বক্তায় ঝগড়া করবে, ওকে কাফের বলবে, ওকে বেঈমান বলবে, এসব চলবে না। কারণ আলেম ওলামা বক্তা হুজুররা ইসলামিক তারা একটা সেলিব্রিটি, তারা ইসলামিক রিলিজিয়াসের মুসলিম ধর্মের একটা তারা ধর্মের প্রচারক, আর তারা যদি নিজেদের যদি ঠিক না থাকে সমাজ ঠিক থাকবে কি করে? সেই জন্য আমরা নিজেদের মধ্যে এই সিদ্ধান্ত নিলাম এবং প্রায় 100-150 আলেম ওলামা বক্তা যাদেরকে আপনারা ইউটিউবে দেখেন, এরকম নামি দামি বক্তাদের নিয়ে সব আমরা ঐক্যবদ্ধ করে আমরা সমাজের বিভিন্ন রকম কাজ করতে শুরু করলাম। আমরা এর আগে ওয়াকাফ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম, আমি নিজেও সুপ্রিম কোর্টে গেছি, গিয়ে মামলা করেছি, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। তো আরো অনেক সংগঠন গেছিল, আরো অনেক পলিটিক্যাল পার্টিও গেছিল। যাওয়ার ফলে আমাদের এই সম্মিলিত এই প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা এবং আইনি সহায়তার কারণে আপনারা দেখেছেন ওয়াকাফের সম্পত্তি আমাদের আলহামদুলিল্লাহ আমরা উমিদ পোর্টালের মাধ্যমে, আমাদের আন্দোলনের মাধ্যমে, আমাদের লড়াইয়ের মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম আমরা ওয়াকাফের প্রপার্টি আমরা আমাদের কন্ট্রোলে রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। না হলে হয়তো এটা আমাদের সবটাই হাতছাড়া হয়ে যেত। তো আমরা এবারেও ঘোষণা করেছি, এ পর্যন্ত আমরা বলেছি যদি একজনও বৈধ নাগরিককে যদি ইচ্ছাকৃতভাবে অবৈধ করা হয়, মাঠে ময়দানে যেমন লড়াই চলছে লড়াই করব আমরা, এবং আমরা আইনি সহায়তা নেওয়ার জন্য প্রয়োজন হলে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে আবার মামলা করব ইনশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ অনেকটাই এখন পরিষ্কার হয়ে গেছে, চিত্রটা অনেকটা পরিষ্কার হয়েছে যে আমরা যেটা বারবার বার্তা পাচ্ছি, জানতে পারছি যে কোনো বৈধ নাগরিককে অবৈধ করা হবে না। তারপরেও যদি মিস্টেক করে কোনো বৈধ নাগরিকের নাম কাটা যায়, কেউ ভয় পাবেন না। আবারও বলছি, কেউ ভয় পাবেন না, কেউ চিন্তা করবেন না, কেউ টেনশন ফিল করবেন না। 15 দিন ইসিআই সময় দিয়ে দিয়েছে, বলে দিয়েছে 15 দিনের মধ্যে ডিএম অফিসে গিয়ে আপনি আপনার প্রুফ দেখিয়ে, কাগজপত্র দেখিয়ে নামটা আপনি নথিভুক্ত করতে পারেন। সেখানেও যদি আপনাকে ফেলিওর করা হয়, আপনি একেবারে রাজ্যের ইসিআই অফিসে গিয়ে সেখানেও আপনি আপনার ডকুমেন্ট শো করাতে পারেন। এবং আলহামদুলিল্লাহ প্রয়োজন হলে কোর্ট আছে, মামলা আছে। আরে ভাই, আপনার Aadhaar card, voter card, ration card, এই তিন চারটে কাগজ তো আছে, তারপরে গ্যাসের কাগজ আছে, তারপর ইলেকট্রিকের বিল আছে, আরো কিছু কিছু কাগজ আছে, জমি টমি থাকলে তার দলিল ফলিল আছে। আরে এমন কিছু কাগজপত্র আছে আপনার সব নাই, আপনার ভাইয়ের পাসপোর্ট আছে, সে আপনার রক্তের ভাই প্রমাণ হয়, বাপ একজন প্রমাণ হয়, আধার কার্ড ভোটার কার্ড দিয়ে প্রমাণ হয়, বাপ আপনার একটা, তার আপনার ভাই, সেই ভাইয়ের পাসপোর্ট আছে, তার জমির দলিল আছে।
কোনো না কোনো ভাবে আপনি প্রমাণ হচ্ছেন এদেশের নাগরিক। আপনি যে এদেশের নাগরিক এটা প্রমাণ করার জন্য আপনার অনেকগুলো প্রুফ আছে, দু চারটে তো আছেই আছে, কিন্তু আপনাকে বিদেশি যে বানানো হবে, আপনাকে যে বলবে না তুমি বিদেশি, তো বিদেশি বানাতে গেলে সে দেশের তো কিছু প্রুফ দিতে হবে নাকি? সে দেশের প্রুফ কেউ সরকার দিতে পারবে? ইসিআই দিতে পারবে? পারবে না। অর্থাৎ ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনাদের বলি, কোনো চিন্তা করার কারণ নাই। তো আমাদেরকে একটা কাজ করতে হবে। আল্লাহ বলছেন তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। জোরে বলুন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে যান। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোদেরকে আমি আল্লাহ এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করলাম। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া। তারপর ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ রক্তের পিণ্ডতে পরিণত করলাম। রক্তপিণ্ডটাকে, জমাট বাঁধা রক্তপিণ্ডকে মাতৃগর্ভে গোস্তের টুকরোতে পরিণত করলাম। গোস্তের টুকরোটাকে আমি আল্লাহ নির্দিষ্ট সময় পর সেখান থেকে পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক দিয়ে সুন্দর মানুষ সৃষ্টি করলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন, বান্দারে, মানুষকে আমি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করলাম, সেই মানুষকে আমি
পৃথিবীর সমস্ত প্রাণীকুলের থেকে সম্মানিত করলাম। আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, লাকাদ কাররামনা বানি আদামা।
হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন, বান্দারে, যাতে তোমরা একা কিভাবে জীবন যাপন না করো, তোমাদের মধ্যে একাকিত্ব না থাকে,
তাই তোমাদেরকে আমি আল্লাহ স্বামী স্ত্রীতে সৃষ্টি করলাম। আমার আল্লাহ বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা।
হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, তোমাদের রুজি রুটির ব্যবস্থা করেছি, তোমাদের জন্য কাজকর্মের ব্যবস্থা করেছি,
তোমরা মসজিদে নামাজটা ইবাদত করো, নামাজটা পড়ার পরে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও। আমার আল্লাহ সুন্দর করে সূরা জুমার ভিতরে বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতি ফান্তাসিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন বান্দারে নামাজ খতম হো গয়া, চলো নিকলো, জমিন পর ফैल যাও, রোজি রুটি তালাশ করো, কাজ করো, ব্যবসা করো, চাকরি করো। তোমাকে আমি সব সময় নামাজ পড়তে বলিনি, ওরে বান্দা নামাজ পড়ার পরে জমিনে ছড়িয়ে যাও। আমার আল্লাহ সুন্দর করে কোরআন মাজিদের ভিতরে বললেন, হে মুসলমান, তার মানে সংসার, বিবি বাচ্চা, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, ইবাদত বন্দেগী, নামাজ কালাম সব কিছুর মধ্যে আছে ইবাদত,
সব কিছুর মধ্যে। আমরা মনে মনে ভাবি নামাজটাই মনে হয় শুধু ইবাদত, ব্যবসা করাও ইবাদত। ব্যবসাটা যদি হালাল ব্যবসা হয়, মিথ্যা না বলেন, মানুষকে না ঠকান, ভেজাল মাল না দেন, ওজনে না কমিয়ে দেন, দু নম্বরই না করেন, খুদার কসম করে মিথ্যা কথা না বলেন, ওই ব্যবসা আল্লাহর নবী বলেন মিফতাহুদ দাউলাতে ফাহুয়া তিজারা, ধনের চাবিকাঠি হলো হালাল ব্যবসা। হালাল ব্যবসায়ী আর আমি নবী জান্নাতে পাশাপাশি ঘরে থাকব। কোরবানির আগে গরু কিনতে গেছে, চাচা গরু কিনতে ঢুকেছে, আর ওদিকে গরুর পাইকারের চাচা সে বলছে, চাচা আমার গরু পঙ্খিরাজ ঘোড়া। বলে সে কি? বলে হ্যাঁ। বলে লেজটাকে এমন ধরে পাক মারলো, ভাই গরু তো সে জীবন বাঁচানোর জন্য বলে ঘোড়া কেন, হাতি উট সব আমি হতে রাজি আছি। ঘোড়ার মতো করে লাফ মেরে তিরিং করে উঠলো। অমনি বলছে দেখছো চাচা আমার গরু পঙ্খিরাজ ঘোড়া,
অথচ গরুর পা খোঁড়া, চলতে পারে না ভালো করে, কিন্তু এমন লেজ ধরে পাক মেরেছে ও বাধ্য হয়ে পঙ্খিরাজ ঘোড়া হয়েছে। বুঝতে পারছেন তো? যে খুদার কসম করে বলছি চাচা, তুমি আমার কাছের লোক, এলাকার লোক, পাশের লোক, তাই আমার গরুটা কেনা আছে 45,000, তোমার কাছে চেয়েছি 50,000। বুঝতে পারছেন? খোদার কসম করে বলে দিল। এই খোদার কসম করে যে মিথ্যা কথাটা বললো, আপনি আপনার মালটা যত খুশি বিক্রি করতে পারেন, যত খুশি দামে বিক্রি করতে পারেন, কিন্তু মিথ্যা কথাটা বলা যাবে না। আপনি এটা বলবেন যে আমার এটা দাম আছে, নিতে মন যায় নাও, না হলে যাও। এই খোদার কসম করে মিথ্যা কথা বললো, দেখা গেল তার গরুটা কেনা আছে 30,000 টাকা, আর সে বিক্রি করতে চাইছে 50,000 টাকা। খোদার কসম খেয়ে। এই যে ইসলামে এটা নিষেধ, এই মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করা নিষেধ। আপনি আপনার ব্যবসা যত খুশি দাম নিতে পারেন, তবে ইসলামে বলা হয়েছে লাভ কম, লাভ কম সেল বেশি, এইভাবে ব্যবসাটা তুমি করো। আর কালোবাজারির ব্যবসা করবে না, মানুষকে ঠকাবে না, মানুষের যাতে কষ্ট না হয় সেইভাবে ব্যবসা করো, আল্লাহ তোমার রুজিতে বরকত দান করে দেবে।
দেখছেন আমার নবী বলেছে ব্যবসা হলো ধনের চাবিকাঠি, ব্যবসার দিকে মন দাও। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে তরুণ যুবকেরা, রাস্তা দিয়ে যাচ্ছেন, পেরেক পড়ে আছে, কাঁচ ভাঙা পড়ে আছে, আপনার চোখে দেখতে পেয়েছেন আপনি, পরবর্তী পথিকের পায়ে লাগতে পারে। হে তরুণ যুবকেরা, পরবর্তী পথিকের পায়ে যাতে না লেগে যায় সেই জন্য আপনি একটু সাইড করে দিলেন। আল্লাহর নবী বলেন, হে আবু রাজিম, ইয়া আবা জার, বাবা আবু জার, লা তাহকিরান্নাল মারুফা শাইয়াত, বাবা আবু জার, তোমার জীবনে তোমার জিন্দেগিতে এমন কতগুলি ছোট ছোট নেক কাজ আছে, ভালো কাজ আছে বাবা আবু জার, সেগুলো তোমার চোখে সয় না, তোমার চোখে ধরে না, তোমার মনোপ্রুত হয় না, তা বলে তুমি সেটাকে নেগলেক্ট করো না, ঘৃণা করো না, তুচ্ছ মনে করো না। এই ছোট কাজগুলোর জন্য হতে পারে বাবা আবু জার তোমার জীবন জিন্দেগিটা রহমতের দরিয়া বর্ষণ হয়ে যাবে।
এগুলো সব ইবাদত।
আমরা মনে করি শুধু নামাজ পড়লেই ইবাদত। কত মানুষ নামাজ পড়ে দাড়ি রেখে জুব্বা পরে জাহান্নামে যায়। কত আলেম মাওলানা এই মৌলবীগিরি করে ওয়াজ করে পীর সাহেবি ফলিয়ে হুজুরি পোনা করে জাহান্নামে চলে যায়। কারণ তারা বাহ্যিকটা ঠিক রেখেছিল, আভ্যন্তরীণ ঠিক রাখেনি, তাদের ইন্টারনালটা ঠিক ছিল না। আত্মশুদ্ধি পরিশুদ্ধ করা, আপনার হৃদয়কে পরিশুদ্ধ করা, এটা হলো সবচেয়ে বড় ইবাদত। শুধু শুধু আমলটাই হলে হবে না, ঈমানটা দরকার। ঈমানের সঙ্গে সঙ্গে ইবাদত, তারপর আপনার মুআমেলা, আপনার লেনদেন, ব্যবহার, আচার, কথাবার্তা। অনেক লোক দেখবেন এমন ভাবে জীবন যাপন করে যাতে লোকে তাকে ভয় পায়, লোকে তাকে যাতে ভয় পায় এমন ভাবে জীবন যাপন করে। দেখা গেল মোটা গোঁফ রেখে দিয়েছে, মোটা গোঁফ, যাতে গোঁফ দেখে অন্তত লোকে ভয় পায়। তাতে যদি না হয় আবার গোঁফ পাকানো শুরু করে, বুঝতে পারছেন? চোখ ফোক লাল করে থাকে, গম্ভীর গাম্ভীর্য একটা গম্ভীর ভাব করে থাকে, যাতে লোকে সামনে আসতে ভয় পায়, কথা বলতে ভয় পায়। অথচ আল্লাহর নবী সব সময় মিষ্টি হাসি পছন্দ করতেন। নবী সব সময় হাসি হাসি চেহারা করে রাখতেন। আল্লাহর নবীর সামনে কথা বলতে যেমন একটা বৃদ্ধ ভয় পেত না, বৃদ্ধাও ভয় পেতেন না, একটা বাচ্চাও ভয় পেত না। যদি বলুন সুবহানাল্লাহ। নবী আমার সব সময় মিষ্টি চেহারা করে রাখতেন। এই মিষ্টি ভাবে হেসে কথা বলা, এটাও কিন্তু ইবাদত। হেসে হেসে কথা বলা, এটাও হলো ইবাদত। আপনি এমন ভাবে জীবন যাপন করুন কেউ আপনাকে ভয় না পায়।
এসব ইবাদত। রাস্তা দিয়ে যাচ্ছেন আপনি, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে আপনি একটা এতিম বাচ্চা পেলেন। গ্রামের এতিম বাচ্চা যদি পান, হে যুবকেরা, ওই এতিম বাচ্চার আপনি যদি দুঃখ দুর্দশা দূর করে দেন, তার অভাব অভিযোগটা দূর করে দেন, তাহলে সেটা তো অনেক ভালো। আর যদি সেটা না পারেন, হে তরুণ যুবকেরা, ওই এতিম বাচ্চার মাথায় যদি আপনার স্নেহপূর্ণ একটা ভালোবাসার হাতটা যদি একবার বুলিয়ে দেন, আপনার মাথার, তার মাথার তালুতে যতগুলো চুল আছে, আপনার হাতের তালুতে যতগুলো চুল লাগলো, তার মাথার যতগুলো চুল আপনার হাতেতে লেগেছে, নবী বলেন ততগুলো নেকি আমার আল্লাহ আপনার নামাজের খাতাতে লিপিবদ্ধ করেছে। এগুলো ইবাদত, আমরা এগুলোকে যেন অস্বীকার না করি। মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করবেন, রান্নায় সহযোগিতা করবেন মাঝে মাঝে। কই গো ফুলটুসির মা, তোমার শরীরটা খারাপ, তুমি একটু রেস্ট নাও, আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। কই গো ফুলটুসির মা, তোমার শরীরটা খারাপ, তুমি একটু রেস্ট নাও, আমি তরকারিটা কেটে দিচ্ছি। আপনি বলবেন হুজুর এটা আবার কেমন ওয়াজ হলো, এই ওয়াজগুলো কি না করলেই নয়? এগুলো যদি আপনি করতে বলেন, আমাদের ঘরের বউয়েরা এখানে ওয়াজ শুনছে, সকালবেলা বলবে কই ছোট হুজুরের নাতি পিন্নগরী হুজুরের পোতা মহিবুল্লাহ হুসাইনি তো বলে গেল। মাঝে মাঝে স্ত্রীকে রেস্ট দিতে হয়, দিয়ে স্ত্রীর কাজগুলো, ঘরের কাজগুলো নিজেদের করতে হয়, করলেও নেকি পাওয়া যায়। তুমি এই কাজগুলো করো, এগুলো সুন্নত। সকালবেলা চাপে পড়ে যাব, আরে যাই হোক নাই হোক, কে কি ভাবলো কে কি বললো সেটা বড় কথা নয়। আপনি যদি এই কাজগুলো করেন, আমার নবীর সুন্নত আদা হবে। আমার নবী মাঝে মাঝে নিজে হাতে স্ত্রীর ঘরের কাজগুলো করতেন, ঘরটা মাঝে মাঝে নবী আমার নিজে হাতে ঝাড়ু দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াকুনু ফি মাহনাতি আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা, আল্লাহর নবী মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দিতেন। ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক, নবী আমার বাজারটা মাঝে মাঝে নিজে হাতেও করে নিয়ে আসতেন, ঘরটা মাঝে মাঝে নিজে হাতে ঝাড়ু দিতেন, ছোট ছোট কাজগুলো স্ত্রীর সঙ্গে করতেন, রান্নায় সহযোগিতা করতেন, মাঝে মাঝে নিজে হাতে নবী আমার ছেঁড়া জামাগুলো সেলাই করতেন, মাঝে মাঝে ছেঁড়া জুতোগুলো নবী আমার সেলাই করতেন। তা আপনি যদি এগুলো করেন, আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা বাড়বে না কমবে? আমাকে একটু বলেন।
একটু হ্যাঁ হুদান ভাঙড়ের মানুষ, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা বাড়বে না কমবে? কথা বলেন না দেখছি, বাড়বে তো নাকি? শুধু বাড়বে না ফেভিকল আটার মতো? জোরে বলেন। বুড়ো বুড়ি হয়ে যাবে, প্রেম কিন্তু কমবে না। আর এখনকার ছেলেদের প্রেম বিয়ের পরে টেকে না, কিছুদিন দুই এক বছর যেতে না যেতেই দ্বন্দ্ব অশান্তি চালু হয়ে যায়। কি প্রেম কি প্রেম রে ভাই, হাত কেটে একদম ফাঁক করে দিচ্ছে, I love you, তোমার জন্য জীবন দেব, রেল লাইনে মাথা দেব, বিষ খেয়ে মরে যাব, পটল ডাঙ্গায় চলে যাব। সর্বনাশ। বাপ বলে বাবা ছেলেটা মরেই যাবে, ধরে বেঁধে বিয়েটা দিতে। বিয়ে হলো, বিয়ে হতে না হতে এক বছর দু বছর তিন বছর বাচ্চা কাচ্চার বাপ মা দু একটা হলো, আর প্রেম ভালোবাসা কিছু নেই। কোথায় যে সব চলে গেল তার কোনো ঠিকানা পাওয়া যায় না। প্রেম ভালোবাসা সব গায়েব হয়ে গেছে। রাত্রে 9টার পরে যখন ঘরের পাশ দিয়ে কেউ যায়, ঘরের ভিতর থেকে 220 আর 440 ঢিসুম ঢাসা ঢিসুম। বলে কি হলো? বলে তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। বলে আর ওদের প্রেম ভালোবাসা কিছু নাই। আসলে ওরা শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছিল, যে প্রেমটা শিখেছে শাহরুখ খানের কাছ থেকে, বিয়ের আগের প্রেম, বিয়ের পরে কোনো প্রেম নাই। ওই অবৈধ প্রেম শিখেছিল, প্রেম কোনো কাজে লাগে নাই। আর নবী প্রেম শিখিয়েছে মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করবে, স্ত্রীর সঙ্গে প্রেমালাপ কেমন করে করবে, তার রান্নায় সহযোগিতা করবে, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দেবে, এই সমস্ত কাজগুলো করবে, স্ত্রীর প্রশংসা করবে। ওই গো ফুলটুসির মা, তোমাকে আজকে দেখতে খুব সুন্দর লাগছে, কোনোদিন বলেছেন? কোনোদিন বলেছেন কই গো ফুলটুসির মা তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে? কোনোদিন বলা হয়নি। তো প্রেম হবে কি করে? নবী প্রেম শিখিয়েছিল, আর আমরা প্রেম শিখেছি মুসলমানের ঘরের ছেলেরা, আর শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর নবী নিজে হাতে এই কাজগুলো করতেন। আপনি যদি স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করেন, সুন্নতের সবটা আল্লাহ আপনার নামাজের খাতায় লিপিবদ্ধ করে দেবে। জোরে হবে না?